সংবিধান সংশোধনের মাধ্যমে প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দুই টার্মে সীমিত করা হলো। তার মানে খালেদা জিয়া, sheikh hasina ইচ্ছা করলে আর প্রধানমন্ত্রী হতে পারবে না সামনে।
এখনকার যে নারীদের প্রতিনিধিত্ব, এটা কিন্তু অর্থহীন, এটা অলংকারিক এবং এতে নারীদের অসম্মানই করা হয়।
আপনার তিন নম্বর সুপারিশপত্রের তিন নম্বর ইয়েতে প্রধানমন্ত্রীর ওখানে আপনারা ক ওই জায়গাতে লিখে সংবিধান সংশোধনের মাধ্যমে প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দুই টার্মে সীমিত করা হলো। এই জায়গাতে একটু আন্ডারস্ট্যান্ডিং এ একটু ইয়ে আছে যে এক ব্যক্তি তার সারা জীবনে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, নাকি কেউ পরপর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না, এই জায়গাটা একটু স্পষ্ট হতে চাই।
আমরা বলছি সর্বোচ্চ মানে দুইবার, দুইবার
হুম, এক ব্যক্তির জীবনে মানে এক, তার মানে খালেদা জিয়া, sheikh hasina ইচ্ছা করলে আর প্রধানমন্ত্রী হতে পারবে না সামনে।
এখন এখন তো যে এই বিধানটা কখন থেকে প্রযোজ্য হবে তার উপর নির্ভর করবে। আমার তো মনে হয় এই বিধানটা প্রযোজ্য হবে যে এটা যখন সংবিধান অন্তর্ভুক্ত হবে, এটার এটার রিট্রোঅ্যাক্টিভ এফেক্ট আমার মনে হয় না এটা দেওয়া যাবে। এটা যখন থেকে এটা
তার মানে এটা পিছনের পিছনের বিষয়গুলিকে এখানে ইফেক্টিভিটি পাচ্ছে না। এটা যখন থেকে আপনাদের এটা অন্তর্ভুক্ত হবে তখন থেকেই এটাকে আহ গণ্য করা হবে সবকিছুকে।
জি জি
জি জি, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় ছিল আমার কাছে মনে হয়। আমাদের এটা একটা বড় ধরনের আহ আপনার কাছ থেকে এটা জানলাম। এরপর আপনার সংসদের উচ্চ কক্ষ নির্বাচন, সেখানে আম, ভোটের হারের ভিত্তিতে, সংখ্যানুপাতিক হারের ভিত্তিতে আপনার আসন বন্টন করার ব্যাপারটা যদি একটু স্পষ্ট করতেন, যে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, এটাকে খুব সাধারণ ভাষায় যদি আমাদের দর্শকদের জন্য বলতেন যে কারা নিম্ন কক্ষে আর কারা উচ্চ কক্ষে আসবে।
নিম্নকক্ষ মানে এখন যে সংসদ আছে তিনশো আসন, যদিও আমরা চারশো আসনের কথা প্রস্তাব করেছি, এই তিনশো আসন হলো নিম্নকক্ষ। আর যদি উচ্চকক্ষ হয় তাহলে আমরা প্রস্তাব করেছি একশো জনের, কিন্তু সংবিধান সংশোধন সংবিধান সংস্কার কমিশন বলছে একশো পাঁচ জনের কে নিয়ে উচ্চকক্ষ হবে। তো এটা নূতন হবে, এটা এখন নাই, এখন যেটা আছে ওটা হবে নিম্নকক্ষ। তো উচ্চকক্ষ যে তার যে যাদেরকে নিয়ে ঘুরতে হবে তারা ভিন্ন প্রকৃতির হবে এবং তারা, আমরা প্রস্তাব করেছি যে অর্ধেক রাজনৈতিক দলগুলো দলীয় দলীয় ব্যক্তিদেরকে মনোনয়ন দেবে। একশো জনের আমরা যে সুপারিশ করেছি পঞ্চাশ জন হবে দলীয়, আর বাকি পঞ্চাশ জন হবে যে নির্দলীয়, কিন্তু দলগুলো মনোনয়ন দেবে এবং তারা সমাজের বিভিন্ন স্তরের প্রতিনিধিত্ব করবে। যেমন নারীরা হবে ত্রিশ শতাংশ, তারপরে পনেরো শতাংশের মতো আমরা বলেছি যে যারা হবে যে পনেরো শতাংশ হবে অন্যান্য ক্যাটাগরির, এবং সমাজের পিছিয়ে পড়ার হবে অন্য অন্য I think পাঁচ কত পার্সেন্ট হয়, পাঁচ পার্সেন্ট। তো এইভাবে আমরা
হুম।
প্রস্তাব করি যে উচ্চকক্ষের।
সেখানে আপনি নারী সংসদদেরকে আসতে হবে ঘূর্ণায়মান পদ্ধতিতে, সেই ঘূর্ণায়মান পদ্ধতিটা আসলে কি?
এটা এটা একটা ব্যতিক্রমী প্রস্তাব। এখনকার যে নারীদের প্রতিনিধিত্ব, এটা কিন্তু অর্থহীন, এটা অলংকারিক এবং এতে নারীদের অসম্মানই করা হয়। তো এতে নারীদের যেটা সমস্যা, এদের কোনো আসন থাকে না, এরা সরাসরি নির্বাচিত হয় না এবং এরা অনুগ্রহ হিসাবে এই এই মনোনয়নগুলো পায়। তো এই কেউ কারো শালী, কারো স্ত্রী, কারো আত্মীয় স্বজন কিংবা মনোনয়ন বাণিজ্য কিংবা অন্যান্য লেনদেনের ভিত্তিতে এরা এরা মনোনয়ন পায়। এরা ওই যে ভোটের জন্য দাঁড়াইতে হয় না, একটা ভোটও পেতে হয় না।
হুম।
সংসদে যার যত হার, সেই হারেই সেই সিটগুলো বন্টন হয়। তো আমরা যেটা বলেছি যে আমরা বলেছি যে নারীদের আসন সংখ্যা একশো করা উচিত।
হুম।
তার মানে সংসদের মোট আসন সংখ্যা হবে চারশো।
রাইট।
তো চারশো সংসদীয় আসনকে ভাগ করে তার মধ্যে একশো আসনে শুধু একশো আসন শুধু নারীদের জন্য সংরক্ষিত করা হবে। এখানে শুধু নারীরা প্রতিদ্বন্দ্বিতা করবে, নারীরা এখান থেকে নির্বাচিত হয়ে আসবে। তো এই তার মানে তো এটা তাৎপর্য হইল এখানে যোগ্যতা, কম্পিটেন্স রাদার দেন কানেকশন গুরুত্বপূর্ণ হবে।
হুম। হুম। হুম।
কারণ এখানে প্রতিদ্বন্দ্বিতা হবে, এখানে ভোটে দাঁড়াইতে হবে, এখানে বিভিন্ন দল প্রার্থী দেবে, তাদের প্রার্থীদের মধ্যে প্রতিযোগিতা হবে। তাই যোগ্য ব্যক্তিদেরকে তাদেরকে মনোনয়ন দিতে হবে যদি তারা এই একশো আসনে তারা জিততে চায়। আর শুধু তাই নয়, তাদের প্রত্যেকের একটা আসন থাকবে এবং প্রত্যেকের প্রত্যেকে সরাসরি নির্বাচিত হবে, যাতে যেরকম অন্য এমপিরা নির্বাচিত হন।
হুম।
এবং প্রত্যেকের এই নারীরাও একই রকম ক্ষমতা, একই রকম সুযোগ সুবিধা, একই রকম দায়িত্ব, একই রকম হবে ওই সাধারণ আসন থেকে যারা নির্বাচিত হন পুরুষরা।
হুম।
তো এই তাহলে এইখানে এটা ছিল দীর্ঘদিনের দাবি যে তাদের সরাসরি নির্বাচন হইতে হবে এবং সংসদীয় আসন থাকতে হবে এবং তাদের কোনো দ্বৈত প্রতিনিধিত্ব থাকবে না, অর্থাৎ তাদের সাথে আরেকজন কেউ ভাগ বসাবে না।
আচ্ছা।
তো এটার সুবিধা হলো যে প্রথমবার ধরেন লটারির মাধ্যমে একশোটা সিট নির্ধারিত হলো, একশো সিটে শুধু নারীরা প্রতিদ্বন্দ্বিতা করবে।
হুম।
তো তারপরে প্রথমবারের পরে দ্বিতীয় দ্বিতীয় টার্মে যে পরের একশো সিট একই লটারির মাধ্যমে হয়তো নির্ধারিত হবে। তো প্রথম একশো সিট যেটা আগের বার যে সংরক্ষিত ছিল এগুলো সাধারণ আসনে পরিণত হবে, নারী পুরুষ উভয়ই প্রতিদ্বন্দ্বিতা করবে, করতে পারবে। কিন্তু এখান থেকেও কিছু নারী বেরিয়ে আসবে, পাঁচ সাতজন বেরিয়ে আসবে অন্তত, আর যারা যোগ্য নারী ছিল, যোগ্য নারী এবং যারা ভালো কাজ করেছে, যারা জনপ্রিয়তা অর্জন করেছে, যারা কঠোর পরিশ্রম করেছে, তারা পরবর্তীতে পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জিতে আসতে পারবে। তো এইভাবে বিশ বছরের মধ্যে চারটার মধ্যে প্রত্যেকটা আসনে একজন করে নারী তারা যে নির্বাচিত হয়ে আসবে সরাসরি, এবং একই দায়িত্ব, একই ক্ষমতা, একই সুযোগ সুবিধা ভোগ করবে। এবং এর ফলে যে
তাদেরকে আর সংরক্ষিত নারী বলা যাবে না, নারী এমপি ওটা।
এটা সংরক্ষিত, এটাও একটা সংরক্ষিত, এটা ঘূর্ণায়মান পদ্ধতিতে হয় এবং চার টার্মের পরে হয়তো আর আর সংরক্ষণের দরকারই হবে না, কারণ এক ঝাঁক নারী নেতৃত্ব বেরিয়ে আসবে যারা পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জিততে পারে, সেই রকম পরিস্থিতি সৃষ্টি হবে।
হুম।
তো এটা এই সংরক্ষণ ব্যবস্থার যে সংরক্ষণ ব্যবস্থা কার্যকর তখনই হবে যদি একটা সময়ের পর আর এটা প্রয়োজন ফুরিয়ে যায়। তো আমরা মনে করি এর মাধ্যমে একটা সময়ের পরে প্রয়োজন ফুরিয়ে যাবে।
হুম।
তো এটা এটা ভারতের পঞ্চায়েতে আছে, এই যে তাদের গ্রাম পঞ্চায়েতে আছে, এবং এটা ব্যাপকভাবে সফল, এবং এর মাধ্যমে কিন্তু একঝাঁক নারী নেতৃত্ব বেরিয়ে আসছে ভারতে।
হুম।
কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের দেশে আমরা আমরা এই এরকম একটা পদ্ধতি আমরা স্থানীয় সরকার পর্যায়ে আমরা সুপারিশ করেছিলাম দুই হাজার সাতে একটা কমিশন হয়েছিল তখন, আমি সেই কমিশনের সদস্য ছিলাম।
হুম। হুম।
আমরা একটা প্রস্তাব করেছিলাম এই, এবং এগুলো আইনে অন্তর্ভুক্ত করে অধ্যাদেশ হয়েছিল। কিন্তু তারপরে যেই সংসদের প্রথম প্রথম অধিবেশনে এই অধ্যাদেশগুলো আইনে পরিণত করতে হয় অনুমোদনের মাধ্যমে, তারা অনুমোদন করেনি, তাই এগুলো বাতিল হয়ে গিয়েছে।
হুম।
তো একটা নারী নেতৃত্ব বিকাশের একটা সুবর্ণ সুযোগ ছিল, যেটা আমরা নষ্ট করেছি দুর্ভাগ্যবশত।